কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশেষ ট্রেনের ব্যবস্থা। হাওড়া থেকে তারাপীঠ পর্যন্ত বিশেষ ট্রেনের ব্যবস্থা। তীর্থযাত্রীদের সুবিধার্থে শুক্র থেকে রবিবার পর্যন্ত মিলবে এই পরিষেবা। যাত্রীদের কথা মাথায় রেখে বিশেষ ট্রেনের ব্যবস্থা। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশেষ ট্রেনের ব্যবস্থা। হাওড়া থেকে তারাপীঠ পর্যন্ত বিশেষ ট্রেনের ব্যবস্থা। তীর্থযাত্রীদের সুবিধার্থে শুক্র থেকে রবিবার পর্যন্ত মিলবে এই পরিষেবা। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা তারা তারাপীঠ মন্দিরে যাচ্ছেন এবং একই সঙ্গে ভক্তরা বিভিন্ন মন্দির পরিদর্শন করছেন এবং সেই উপলক্ষেই কৌশিকী অমাবস্যা উপলক্ষেই বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। হাওড়া থেকে তারাপীঠ পর্যন্ত বিশেষ ট্রেনের ব্যবস্থা। তীর্থযাত্রীদের সুবিধার্থে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত পাওয়া যাবে এই পরিষেবা। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী,
দেখো, কৌশিকী অমাবস্যা উপলক্ষে যেহেতু প্রচুর ভক্তবৃন্দের ঢল নামে তারাপীঠে, সেই কারণে হাওড়ার থেকে রামপুরহাট পর্যন্ত একজোড়া স্পেশাল মেমু লোকাল চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে পূর্ব রেলের তরফ থেকে। এবং আজ থেকে রবিবার পর্যন্ত, অর্থাৎ শুক্রবার, শনিবার এবং রবিবার এই তিন দিন এই স্পেশাল পরিষেবা চালানো হয় বলে জানাচ্ছে পূর্ব রেল। এবং গুরুত্বপূর্ণ বেশ কিছু স্টেশন, তার মধ্যে গুসকরা রয়েছে, শান্তিনিকেতন রয়েছে, বর্ধমান আছে, শেওড়াফুলি আছে। এই গুরুত্বপূর্ণ স্টেশনগুলিতে একাধিক জায়গায় কিন্তু ট্রেনটি থামবে এবং সেখান থেকে যাত্রীরা তাদের নিজস্ব গন্তব্যে পৌঁছাতে পারবেন। কার্যত ভক্তবৃন্দদের যাতে পৌঁছাতে তারাপীঠে অসুবিধা না হয় সেই কারণে এই স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে পূর্ব রেলের তরফে।
ধন্যবাদ তোমাকে শাশ্বতী। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশেষ ট্রেনের ব্যবস্থা, যাত্রীদের সুবিধার্থে বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। হাওড়া থেকে তারাপীঠ পর্যন্ত বিশেষ ট্রেনের ব্যবস্থা। তীর্থযাত্রীদের সুবিধার্থে শুক্র থেকে রবিবার পর্যন্ত মিলবে এই পরিষেবা। কৌশিকী অমাবস্যা উপলক্ষে যাত্রীদের জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করল রেল কর্তৃপক্ষ। হাওড়া থেকে তারাপীঠ পর্যন্ত বিশেষ ট্রেনের ব্যবস্থা। তীর্থযাত্রীদের সুবিধার্থে শুক্রবার থেকে অর্থাৎ আজ থেকে রবিবার পর্যন্ত পাওয়া যাবে এই পরিষেবা।